হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের বলেছিলাম যে আজকে মাস্টার্সের যে ভর্তির যে ফর্ম সার্ভে, সেই ফর্মটি ছেড়ে দিয়েছে। সো এই বিস্তারিত সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আবেদন করবেন, কোথায় যাবেন, কি করবেন, বিস্তারিত দেখাবো। আপনার সর্বপ্রথম আপনাদের গুগল যে মোবাইল অথবা আপনার যে কম্পিউটারটি আছে, ডেস্কটপটি আছে, সেখানে লিখবেন nubd.info, nubd.info এই ওয়েবসাইটটিতে যাবেন। এই ডিসক্রিপশন বক্সে, আমার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেখান থেকে যেতে পারবেন। সো nubd.info যাওয়ার পরে এমন একটি ইন্টারফেস আসবে, এখান থেকে অ্যাডমিশনে ক্লিক করবেন। অ্যাডমিশনে ক্লিক করার পরে এখানে মাস্টার্স যে ট্যাব আছে, এই মাস্টার্স ট্যাবে যাবেন। মাস্টার্স ট্যাবে যেয়ে আপনার মাস্টার্স রেজিস্ট্রেশন এই লিঙ্কটিতে ক্লিক করবেন, অ্যাপ্লাই নাওয়ে। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পরে দেখেন আপনাদের এমন একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস থেকে আপনাদের কি করতে হবে, এখন হচ্ছে গিয়ে এই যে অনার্স কিংবা প্রিলিমিনারি ডিগ্রি যারা পাশ করেছেন অথবা diploma and honours library science যারা পাশ করেছেন, তারা কিন্তু এখানে আপনাদের রোল এবং রেজিস্ট্রেশন বসিয়ে আপনারা লিঙ্কটিতে যেতে পারবেন। সো আমরা অনার্স যেহেতু করেছে, সে অনার্সে ক্লিক করলাম, রোল নাম্বার বসিয়ে দেবো। এখানে দেখেন রোল নাম্বার বসিয়ে দিচ্ছি। রোল নাম্বার বসার পরে রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে এবং কত সালে পাশ করেছে সেই পাশের সনটি আমি দিয়ে দেবো। ঠিক আছে, পাশের সনটি দিয়ে দেবো। পাশের সনটি দেওয়ার পূর্বে রেজিস্ট্রেশন নাম্বারও দিয়ে দিলাম। নেক্সটে ক্লিক করব। দেখেন সব কিছু চলে এসেছে কিন্তু, যে সে কিসে পাশ করেছে, কি কত পয়েন্ট পেয়েছে, সব ডিটেল চলে এসেছে। দেখেন এখানে নাম চলে আসছে, বাবার নাম, মার নাম, ডেট অফ বার্থ। আপনার এখান থেকে ডেট অফ বার্থে ক্লিক করে চেঞ্জের থেকে আপনার ডেট অফ বার্থটি আপনারা ঠিক করে নেবেন। এখানে মেল থাকলে মেল, ফিমেল থাকলে ফিমেল, যে যেটি সেটি সিলেক্ট করে দেবেন। সো এরপরে নেক্সটে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু হয় নাই, এই কারণে কিন্তু নিচ্ছে না। সো আমি এখান থেকে ঠিক করে দিচ্ছি। ঠিক আছে, নেক্সটে ক্লিক করব। দেখি নিচ্ছে না কেন, আসলে অনেক এত বয়স কারোর হয় না, এই জন্য নিচ্ছে না। আমি ঠিক করে দিচ্ছি। ধরেন সাপোজ 1999 জন্ম, ঠিক আছে, তাও হবে না। 2000 ডেট অফ বার্থটি আপনারা এখান থেকে ঠিক না করে দিলে কিন্তু আপনাদের, আমি বলে দিচ্ছি, আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি নেবে না। সো ডেট অফ বার্থটি ঠিক করে দিবেন। ডেট অফ বার্থ ঠিক করে দেওয়ার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের এমন একটি ইন্টারফেস আসবে যে আপনারা আপনাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। দেওয়ার পরে এখন এমন আসবে যে কলেজ চয়েস দিতে হবে। আপনার কোন কলেজে দেবেন? আমি খুলনার একটি কলেজ দেবো, আমি খুলনায় দেবো। আপনার ঢাকার দিলে ঢাকার কলেজ দেবো। দেখি ঢাকার একটি দিই, ঢাকা ক্যান্টনমেন্টে। এবার দেখি ঢাকা কোন কলেজ আছে, ঢাকা সরকারি কমার্স কলেজ আছে কিনা। আমি যে কোনো একটি কলেজ দিয়ে দিই। দেখেন ঢাকা মোহাম্মদ কলেজ দিয়ে দিলাম। এখানে ম্যানেজমেন্ট আসছে, আপনারা এখানে ম্যানেজমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে ম্যানেজমেন্ট আসবে, আসার পরে নেক্সট। নেক্সট যদি আপনার যদি কোটা থাকে ইয়েস দিবেন, কোটা না থাকলে নো দিবেন। দেখেন কী কী কোটা আছে, মুক্তিযুদ্ধ সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, এগুলো কোনোটাই কোটা নাই, তো নো দিয়ে দিলাম। এরপরে নেক্সটে ক্লিক করব। এরপরে আপনারা এখান থেকে ছবি সাইজ দিবেন, ছবি দিবেন, যে কোনো একটি ছবি দিবেন। ঠিক আছে, আমি একটি ছবি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে একটি ছবি দিয়ে দেবেন।
আমি একটি ছবি দিয়ে দিচ্ছি। দেখুন, আমি একটি ছবি দিয়ে দিচ্ছি, এখান থেকে যে কোনো একটি ছবি দিয়ে দিলাম। এরপরে মোবাইল নাম্বার দিয়ে দেবো। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পরে এখানে ইমেল দিব। ইমেল দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে লেটার অফ রিকমেন্ডেশন আছে, এই লেটারটি আমরা হাতে পূরণ করবেন। হাতে পূরণ করার পরে এটা স্ক্যান করে এখানে লিঙ্কে দিয়ে দিতে হবে, ঠিক আছে? এই যে ব্রাউজারে ক্লিক করে এখানে লিঙ্কে দিয়ে দিতে হবে। তারপরে প্রিভিউ দেখে সাবমিট করে দিলেই আপনাদের ফর্মটি পূরণ করে হয়ে যাবে। সো শিক্ষার্থীবৃন্দ, এভাবেই আপনারা মাস্টার্সের যে ফর্মটি সেটি পূরণ করবেন। সো আজকে এখানে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।